আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তৌফিক এলাহি আছি আপনাদের সঙ্গে। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। সৌদি আরবে ধরপাকড় ধরপাকড় আর ধরপাকড়। প্রবাসীদেরকে বৈধ থাকুক বা অবৈধ থাকুক, নানাভাবে কিন্তু প্রতি সপ্তাহে আটক হচ্ছে এবং তাদেরকে দেশে পাঠিয়ে দিচ্ছে। কেউ কেউ প্রবাসী আছে নতুন সৌদি আরবে আসতেছে, ইকামা পাচ্ছে না, তাদেরকে ধরতেছে, দেশে পাঠিয়ে দিচ্ছে। কেউ বা হুরুপপ্রাপ্ত, কেউ বা খুরুজপ্রাপ্ত, কেউ বা অনন্য প্রবলেম নিয়ে সৌদি আরবে আছে এবং নানাভাবে প্রতি সপ্তাহের অভিযানে আটক হচ্ছে এবং দেশে পাঠিয়ে দিচ্ছে। এই ধরপাকড় প্রবাসীদেরকে কত যে আতঙ্কে রাখে এটা কিন্তু আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। সবসময়ই আমি আপনাদেরকে এরকম একটা রিপোর্ট সম্পর্কে তথ্য দিই যেটা প্রতি সপ্তাহে আমার কাছে আসে এবং আপনাদেরকে সচেতন করার চেষ্টা করি। সবচেয়ে বড় সুখবর হচ্ছে গত সপ্তাহে যে ধরপাকড়ের অভিযানটা পরিচালনা করা হয় সেই অভিযানে অনেক প্রবাসী কিন্তু কম আটক হয়েছে পূর্বের তুলনায়। এর একমাত্র কারণ হচ্ছে এটা রমজান মাস, আর রমজান মাসের শুরুর দিকে এবং রমজান মাস পুরোটা কিন্তু সবসময় সৌদি আরবে একটু কমই অভিযান পরিচালনা করা হয়, কারণ সৌদি মানব সম্পদ মন্ত্রণালয় এটাকে রহমতের মাস হিসেবেই কিন্তু জানে এবং এই রহমতের মাসে প্রবাসীদেরকে কিন্তু নানাভাবে ছাড় দেয়। তবে এই ছাড়ের সুযোগ নিয়ে যদি আপনি মক্কা মদিনার ভিতরে এই রমজান মাসে কোনো রকম অকারেন্স করেন তাহলে কিন্তু আপনাকে একবার ধরলে দেশে পাঠিয়ে দিবে এবং নতুন করে সৌদি আরবে কিন্তু প্রবেশ করতে পারবেন না। তাহলে আমরা বুঝতে পারতেছি এই রমজান মাস উপলক্ষেই হয়তোবা ধরপাকড়টা একটু কম, এটা কিন্তু একটা স্বস্তির বিষয়। কিন্তু এই রমজান মাসেও আবার মক্কা মদিনার ভিতরে কিন্তু সবচাইতে বেশি প্রবাসীদেরকে আটক করে। আমরা রিপোর্টে দেখতে পাচ্ছি গত সপ্তাহে দশ হাজার তিনশো তেষট্টি জন প্রবাসীকে তাদের নিজ নিজ দেশে পাঠিয়ে দিয়েছে। পূর্বেও কিন্তু এই দশ হাজার, এগারো হাজার, বারো হাজার প্রতি সপ্তাহে এরকম প্রবাসীদেরকে নিজ দেশে পাঠিয়ে দেয়। তবে স্বস্তির বিষয় হচ্ছে গত সপ্তাহের আগের সপ্তাহে বাইশ হাজার থেকে পঁচিশ হাজার প্রবাসী আটক হয়েছে, তবে গত সপ্তাহে মাত্র সতেরো হাজার তিনশো উননব্বই জন প্রবাসীকে আটক করেছে। তবে কম প্রবাসী আটক হওয়ার মানেই যে আমাদেরকে ধরবে না, আটক করবে না বা অভিযান হচ্ছে না এমনটা নয়। তারপরও আপনারা বৈধ হন অবৈধ হন, যে কোনো প্রবাসী হতে পারেন, যেখানে কাজ করেন রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে একটু সচেতন এবং সাবধানে কাজ করার চেষ্টা করবেন। তো যারা শ্রম আইন লঙ্ঘন করেছে, যারা কফিলের কাজ না করে বাইরে কাজ করেছে, মেহেনা অনুযায়ী কাজ না করে যারা অন্য কোনো কাজ করেছে, এরকম প্রবাসী আটক হয়েছে দুই হাজার আটশো চৌষট্টি জন। এবং যারা সীমান্ত নিরাপত্তা লঙ্ঘন করেছে এরকম প্রবাসী আটক হয়েছে চার হাজার একশো আঠাশ জন। যাদের ইকামাজনিত সমস্যা রয়েছে, যেমন ইকামাতে হুরুপ হতে পারে, খুরুজ হতে পারে, এরকম প্রবাসী আটক হয়েছে দশ হাজার তিনশো সাতানব্বই জন। স্বস্তির বিষয় এখানেই, সবসময় কিন্তু এই ইকামাজনিত সমস্যার কারণে সবচাইতে বেশি প্রবাসী আটক হয়। তবে গত সপ্তাহে অনেকাংশেই কিন্তু পূর্বের তুলনায় কম প্রবাসী আটক হয়েছে। এখানে সবসময় বারো থেকে পনেরো হাজার প্রবাসী আটক হয়, সেখানে গত সপ্তাহে মাত্র দশ হাজার তিনশো সাতানব্বই জন প্রবাসী আটক হয়েছে। এরপরেও কিন্তু যাদের ইকামাতে হুরুপ রয়েছে, খুরুস রয়েছে, একটু সাবধানে সচেতনভাবে কাজ করার চেষ্টা করবেন। যারা অবৈধভাবে সৌদি আরবের সীমান্তে প্রবেশ করার চেষ্টা করেছে এরকম প্রবাসী আটক হয়েছে এক হাজার চারশো তিরাশি জন এবং যারা অবৈধভাবে সৌদি আরব থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছে এরকম প্রবাসী আটক হয়েছে একশো চার জন। এবং যারা অবৈধ প্রবাসীদেরকে পরিচালনা করেছে, আশ্রয় দিয়েছে, স্থান দিয়েছে এরকম প্রবাসী আটক হয়েছে পনেরো জন। এবং এই সতেরো হাজার তিনশো উননব্বই জন প্রবাসীর ভিতরে গত সপ্তাহে দশ হাজার তিনশো তেষট্টি জন প্রবাসীকে তাদের নিজ দেশে পাঠিয়ে দিয়েছে এবং তিন হাজার সাতশো নয় জন প্রবাসীর কাগজপাতি প্রসেসিং এ আছে, এদেরকেও কিন্তু অতি শীঘ্রই তাদের নিজ দেশে পাঠিয়ে দিবে। তাই আপনাদেরকে সবসময় এই রিপোর্ট সম্পর্কে সচেতন করি, কখনোই ভয় দেখায় না। আপনারা সচেতন হবেন, সাবধানে যে কোনো জায়গায় কাজ করার চেষ্টা করবেন। সবচাইতে বড় স্বস্তির বিষয়, গত সপ্তাহে কম প্রবাসী আটক হয়েছে এবং সামনে অভিযানে আটক হবে সবচাইতে বেশি মক্কা মদিনার ভিতরে। অনন্য ডিস্ট্রিক্টে কিন্তু তেমন ভাবে অভিযান পরিচালনা করা হবে না এবং অনেক কম প্রবাসী ইনশাআল্লাহ আটক হবে। তো প্রবাসীদেরকে সচেতন করার জন্য অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক এবং কমেন্টস করবেন। এবং যারা আমার ইউটিউব চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।